হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি আবারও হাজির হয়েছি the happy home থেকে আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কচুর মুখি দিয়ে আর সাথে চিংড়ি মাছ দিয়ে ডাল রান্না। তো চলো দেখে নেওয়া যাক। আমি এখানে চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি আর কচুগুলোকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কচুর মুখিগুলোকে সিদ্ধ করে নেব। আমি আগেই পাতিলে পানি দিয়ে নিয়েছিলাম। এবার আমি ঢেকে দিচ্ছি। এই তো আমার মুখিগুলো সিদ্ধ হয়ে এসেছে। মুখিগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পানিটা ছেঁকে নেব। আমি মুখিগুলোকে এবার ছিলে নিয়েছি। এবার হাত দিয়ে ভালোভাবে চটকে নেব। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু আমি তেল ছাড়া করব, তাই এখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে নিয়েছি। আর তাতে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, আর দিয়ে নিয়েছি 1 চা চামচ পেঁয়াজ বাটা। অবশ্যই পেঁয়াজ বাটাটা দিবেন, তাহলে ঝোলটা গাঢ় হবে। এবার দিয়ে নিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া।
সবগুলো মশলা একসাথে আমি কষিয়ে নেব। আর দিয়ে নিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই তো মশলাটা আমার প্রায় কষে এসেছে। এতে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর চিংড়ি মাছগুলো এবার আমি ঢেলে দিচ্ছি। আমি আবার আরেকটু কষিয়ে নিব। এবার আমি মুখিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার আমি এতে আরও কিছু পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এবার যেটা করতে হবে, অনবরত নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এবার যেটা করতে হবে, এখানে আমি তেঁতুলের গুলে রেখেছিলাম, তেঁতুলের পানিটা এর মধ্যে দিয়ে দিব। এই তো ডালটা আমার হয়ে এসেছে। এবার আমি সবশেষে এর মধ্যে ধনিয়া পাতা দিয়ে নিচ্ছি। এই তো ডাল রান্না আমার কমপ্লিট। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। ওকে, আল্লাহ হাফেজ।